আসসালামু আলাইকুম। দেখেন, যারা 900 টাকা 1000 টাকা দিয়ে জমজমের ড্রেস কিনেন তাদের জন্য দিচ্ছি আমরা 650 টাকায় পাইকারি দামে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা। মাত্র 650 টাকায় পাবেন আজকের জমজমের এ গ্রেড ড্রেস। তবে আমাদের এটা একটা প্যাকেজ থাকবে, যারা 20 পিস নেবেন তাদের জন্য 650, যারা 10 পিস নেবেন 680, যারা 4 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 620 টাকা। খুবই সুন্দর, এটা খুলো তো এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস কেউ মিস করবেন না, প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর। দেখেন ডিজাইন দেখেন, মাত্র 650 টাকা। যারা 20 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য 650, আর যারা 10 পিস নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 680 টাকা। যারা 4 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 720 টাকা। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ওড়না দেখেন মাত্র 650 টাকা। দেখেন 650 টাকা দিচ্ছি, মাত্র 650 টাকা। 650, 650, 650 টাকা। এই ড্রেসগুলো যারা নেবেন একেবারে ব্যবসা দ্রুত গতিতে চলবে, ঠিক আছে, 5G গতিতে চলবে। দেখেন এই ড্রেস 650 টাকায় কিনে 900 1000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এই ড্রেসগুলো। ডিজাইন কি মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। মাত্র 650। যারা 20 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য 650, তাদের জন্য 650। আর যারা 10 পিস নেবেন 680 টাকা। যারা 20 পিস 4 পিস নেবেন তাদের জন্য 720 টাকা। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে দেখার মতো। ডিজাইন দেখেন, ডিজাইন দেখলেই মাথা নষ্ট। প্রত্যেকটা ড্রেস আমাদের দোকানের প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ একেবারে এ কোয়ালিটির জমজম পাবেন। অনেকে ভাবতে পারেন কমে দিচ্ছেন কেন, এত কমে তো জমজম হয় না, হয় না, এত কমে কেউ দিতে পারবে না। যারা মাদার হোলসেলার, আমাদের নিজস্ব মেশিন থেকে শুরু করে গেরে থেকে শুরু করে সমস্ত প্রসেস আমাদের নিজেদের। আমরা খুব কম প্রাইজে কম লাভে আপনাদেরকে ভালো ভালো ড্রেসগুলো দিতে চাই, যাতে আপনারা ব্যবসা করে লাভবান হতে পারেন। দেখেন 650-এ কী ড্রেস, এই যে এই ড্রেসগুলো মার্কেটে 800 900 1000 টাকা বিক্রি হয় জমজমের, আমরা দিচ্ছি 650-এ মাত্র 20 পিস নিতে হবে। যারা 20 পিস নেবেন, যারা 4 পিস নেবেন 720 টাকা, আর যারা 10 পিস নেবেন 680 টাকা। এই দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, ডিজাইন দেখলেই মাথা নষ্ট। প্রত্যেকটা ডিজাইন থাকবে আজকে দেখার মতো। কত? 650, 20 পিসের প্যাকেজ যারা নেবেন, ঠিক আছে, যারা 20 পিসের কম্বো অফারে নেবেন। অস্থির কালেকশন, এগুলো হচ্ছে অস্থির কালেকশন। এগুলো নিলে দোকানের ভ্যালুই বেড়ে যাবে অন্যরকম। এগুলো নিয়ে কিনে যদি ব্যবসা করতে না পারেন, আপনি বিক্রি করে কিন্তু ব্যবসা করতে পারবেন না। প্রিন্টগুলো দেখছেন একেবারে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। দেখেন মাত্র প্রাইস 650, 650 টাকায়। অস্থির অস্থির, প্রতিটা ড্রেস অস্থির। ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন মানে আপনার বলতে হবে যে এগুলো ডিজাইন, এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কোথাও পাবেন না, এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর, অস্থির কালেকশন। এইটা দেখেন, মানে কি বলবো, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এ গ্রেড জমজম, এ গ্রেড, বাংলাদেশের এ গ্রেড জমজমের ড্রেস এগুলো। মাথা নষ্ট করা কালেকশন, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। এইটা দেখেন, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন, যার যার ভালো লাগবে ড্রেসগুলো নিয়ে নেবেন। যারা দোকান আসতে চান দোকানে চলে আসবেন। এইটা দেখেন, একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা বেশি সুন্দর ড্রেস, একটা থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, একেবারে বললাম না চোখ ফেরাতে পারবেন না, যেটাই দেখবেন আপনার সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ইউনিক কালেকশন এগুলো, একেবারে চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর ড্রেস এগুলো। এইটা দেখেন, মানে একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আমাদের দোকান অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এইটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, মানে বললাম না যে ডিজাইন, ডিজাইন দেখবেন, কাস্টমার দেখে হলো ডিজাইন প্লাস কাপড়। আমাদের কাপড় ডিজাইন কোয়ালিটি আলহামদুলিল্লাহ একেবারে 100-তে 100 পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।